Welcome to Bikash I Q. School জীবনের সর্বশেষ পরীক্ষা চতুর্থ সেমিস্টার অনুষ্ঠিত হতে চলেছে। রাত পোহালেই কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। লাস্ট মিনিট সাজেশন বলে নানা রঙের দিন থেকে তোমাদের পাঁচ নম্বর রয়েছে। আর এইখান থেকে তোমাদেরকে লাস্ট মিনিট বলবো যে এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই করে যাবে। প্রশ্ন যেটাই আসুক না কেন উত্তর মাত্র একটাই হবে। তোমরা সহায়িকাতে দেখেছো তো এই প্রশ্নের উত্তর শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, এটার কিন্তু উত্তর আলাদা রয়েছে। বয়স বেড়েছে তো কি হয়েছে, এই তো জীবনের সত্য কালীনাথ, এটা বয়স উত্তর আলাদা রয়েছে। এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্যটা কি, এটার উত্তর আলাদা রয়েছে। চাই প্রশ্ন যেরকমই হোক না কেন বা আর কোনো কিছু, প্রত্যেকটার কিন্তু উত্তর আলাদা আলাদা হয়েছে। কিন্তু বিকাশ আইকিউর তরফ থেকে দেখো কতগুলো প্রশ্ন তৈরি করা, টোটাল পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটা প্রশ্ন উত্তর মাত্র একটাই হবে। ঠিক এইরকমভাবে কিন্তু নোটসগুলো তোমাদেরকে রেডি করে যেতে হবে। অবশ্যই তোমাদেরকে বলবো পিডিএফ নম্বর টু এর যে আমাদের নোটটা কিন্তু অবশ্যই ভালো করে তোমরা একটু বুঝবে কীরকম কোশ্চেন রয়েছে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কে কাকে কথা বলেছেন, উক্তিটির অর্থ বা মন্তব্যটির তাৎপর্য উল্লেখ করো বা ব্যাখ্যা করো, এই টাইপের মতন প্রশ্ন থাকবে এক নম্বর। দুই নম্বর কি, বয়স বেড়েছে তো কি হয়েছে, কার বয়স বেড়েছে, তো উক্ত লাইনটি ব্যাখ্যা করো। বয়স বেড়েছে তো কি হয়েছে, এই তো জীবনের সত্য কালীনাথ, এমন একটা দেখবে লাইন আছে কিন্তু তোমাদের, ঠিক আছে, নাটকটার মধ্যে। আরেকটা কথা বলছি, যারা নতুন ভিজিট করেছো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ক্লাস বা পরবর্তী আপডেট। যারা তোমরা একটা বিকাশ সেক্রেটারি শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। এরপরে চলে আসো, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্যটা কি তা নিজের ভাষায় আলোচনা করো। এই যে কথা, এই কথাটা, এই প্রশ্নের মানে এই প্রশ্নটাই আমি বলছিলাম আর কি, খুব গুরুত্বপূর্ণ। আমি আমার প্রতিভা এখনো মরেনি, এই লাইনটাও খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বিগত বছরে কিন্তু এটা এসেছে, বিগত বছরে। এরপর দেখো বয়স বেড়েছে তো কি হয়েছে, এই তো জীবনের নিয়ম, এই লাইনটাও কিন্তু আসতে পারে। চাই যেটাই হোক না কেন দেখো এইটুকু মাত্র উত্তর, আর কিছুই নেই। এই এখানে একটা পারে, এই এখানে একটা পারে, যথেষ্ট পরিমাণ, আর কিছু লাগবে না। কারণ দেখানো তোমার একশোটা থেকে একশো কুড়িটা শব্দের মধ্যে তোমাদেরকে নোটটা রেডি করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট তুমি এখানে এখানে পাঁচের মধ্যে পাঁচ কিন্তু তুমি নিশ্চিত পেয়ে যাচ্ছ। তো অবশ্যই তোমাদেরকে বলবো এই মাত্র কয়েকটা কোশ্চেন কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, নিশ্চিত রূপে কিন্তু তোমরা ভালো একটা নাম্বারে উত্তীর্ণ হবে। অর্থাৎ এখানে তুমি পাঁচের মধ্যে পাঁচ কিন্তু তুমি পেয়ে যাবে। অল the best, ভালো করে প্রিপারেশন করবে, বারবার রিভিশন করবে, বারবার লিখবে, বারবার প্র্যাকটিস করবে। নিশ্চিত রূপে তুমি যেগুলো পড়েছো সেগুলোর মধ্যেই তুমি নিজের প্রিপারেশনটাকে শক্ত করে রাখো। এদিকে ওদিকে তোমরা মানে এটা নোট কখনো দেখছো, কখনো ওটা নোট দেখছো, এমনটা নয়। যেগুলো তোমাদেরকে প্রোভাইড করেছি বা যেগুলো দিয়েছি সেগুলোই তোমরা দেখো, নিশ্চিত রূপে কিন্তু ভালো একটা নাম্বারে উত্তীর্ণ হতে পারবে। All the best, thank you.